নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের welcome জানাই শিহরণের 26 নম্বর এপিসোডে। দেখতে দেখতে 26টি এপিসোড হয়ে গেল। আমার খুবই ভালো লাগছে আপনাদের গল্প শোনাতে। সাথে থাকুন, আমি আরও ভালো ভালো গল্প নিয়ে আসব। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। বেশি দেরি না করে শুরু করি আজকের ঘটনা। আতঙ্কের শেষ ঠিকানা মানেই shihoron উইথ কার্তিক। রাত তখন গভীর। নিস্তব্ধ গ্রামের একমাত্র পুকুরের ধারে দাঁড়িয়েছিল রতন। গ্রামের হারিকেনের আলোয় টলমল জলের ওপর মাছের লাফানো দেখছিল সে। কিন্তু হঠাৎ তার নজরে এলো পানির নিচে যেন একটা কালো ছায়া ঘোরাফেরা করছে। রতন কৌতূহল নিয়ে জলের দিকে ঝুঁকে পড়তে এক ঠান্ডা বাতাস ঘাড়ের কাছে এসে বয়ে গেল। গায়ের লোম খাড়া হয়ে গেল তার। সে ভাবল, এত রাতে এখানে আসাটাই ভুল হলো। এমন সময় পেছন থেকে কর্কশ স্বরে কেউ বলল, কি খুঁজছিস রে? রতন চমকে উঠল। সে আস্তে আস্তে পেছনে ফিরতে দেখল একটা অর্ধেক পচা দেহ, গায়ে কাদা, চোখ দুটো গর্তের মতো কালো, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তার একটা পা নেই। ভয় আর অবিশ্বাসে দৌড় লাগাতে গিয়েও পারল না রতন। সেই বিকৃত মুখের ছায়ামূর্তি কাঁপা গলায় বলল, এখানে মাছ খুঁজতে এসেছিস? আমিও মাছ ধরতে এসেছিলাম, কিন্তু ওরা আমাকে। রতনের মাথার ভেতর ঝাপসা হয়ে গেল সবকিছু। কে ওরা? ভূতটা হাসল, একটা বিকট আওয়াজ তুলে গলা নামিয়ে বলল, আমার একটা পা হারিয়ে গেছে এই পুকুরে। সেই রাত থেকে যারা এখানে মাছ ধরতে আসে, আমি তাদেরও একটা পা নিয়ে যাই। রতন আর একটা মুহূর্তেও দাঁড়ালো না। দৌড়ে পালানোর চেষ্টা করতে অনুভব করলো তার পা যেন পুকুরের কাদায় আটকে গেছে। তারপর সকালে গ্রামের লোকেরা রতনের কাটা পা দেখে হতবাক হয়ে গেল, কিন্তু তার দেহের কোনো খোঁজ পাওয়া গেল না। পুকুরের চারপাশ খুঁজেও কিছু পাওয়া গেল না, শুধু লালচে জল আর জলে ভেসে থাকা কয়েকটা মাছ। রতনের মা কান্নায় ভেঙে পড়লেন, আর গ্রামের বয়স্ক লোকেরা ফিস ফিস করে বলতে লাগলেন, ওই পুকুরের অভিশাপ আবার ফিরে এসেছে।
বৃদ্ধ শ্রীধর কাকু সামনে এসে বললেন, অনেক বছর আগে এই পুকুরে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। তখনও এমনই একজন মাছ ধরতে এসে হারিয়ে গিয়েছিল, আর পাওয়া গিয়েছিল শুধু তার একটা পা। তারপর থেকে এই পুকুরের জল মাঝে মাঝে লাল হয়ে যায়। এক সপ্তাহ পর গ্রামের কয়েকজন যুবক ঠিক করলো রাতে গিয়ে পুকুরের রহস্য ফাঁস করবে। কালীপদ, গণেশ আর হারাধন মশাল হাতে নিয়ে পুকুরের ধারে পৌঁছালো ঠিক মাঝ রাতে। চারিদিক নিস্তব্ধ, শুধু ব্যাঙের ডাক। তারা মশালের আলোয় দেখল পুকুরের জলে কিসের জন্য একটা অদ্ভুত নাড়াচড়া। হঠাৎ জল থেকে একটা হাত বেরিয়ে এলো। সেই হাত পুরোপুরি পচে গেছে, আঙুলগুলো কাঁটার মতো বাঁকা। গণেশ চিৎকার করল, কে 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 ওখানে? কিন্তু তার জবাব এলো এক গা শিউরে ওঠা গলায়, আমার পা কোথায়? তিনজন যুবক দৌড়ানোর চেষ্টা করলেও পুকুরের ধারে দাঁড়িয়ে থাকা ভয়াবহ দৃশ্য তাদের আর পালাতে দেয়নি। রতনের পচে যাওয়া শরীর থেকে বেরিয়ে আসা জল তাদের পায়ের কাছে পৌঁছাতেই তারা থেমে গেল, একেবারে স্থির হয়ে। মনে হচ্ছিল তাদের শরীর যেন আর কাজ করছে না। আরেকটি অদ্ভুত আওয়াজ, তুমি কি জানতে চেয়েছিলে রতন কোথায় গেল? এবার তারা না তাকিয়ে পারল না। রতন আর তার পাশেই আরো কয়েকটা বিকৃত মুখ, চামড়া ছিঁড়ে গলার মধ্যে পচন ধরেছে, শরীরের হাড় বেরিয়ে এসেছে, তাদের চোখগুলো কালো, গভীর গর্তের মতো যেন কোনো প্রাণ নেই। আমরা সবাই এখানে আটকা পড়েছি, তুমি যদি আমাদের মতো হতে চাও তাহলে শুধু একটা কাজ করতে হবে, রতন বলল। তার কণ্ঠে কোনো মানবিকতা ছিল না, একেবারে মৃত্যুর মতো আওয়াজ। হারাধন কাঁপতে কাঁপতে বলল, তুমি তুমি কি চাইছো? রতন নীরবে হাসল আর বলল, আমার এক পা এই পুকুরে হারিয়ে গেছে, আর এখন তোমাদের পা নিয়ে যাব। আমার মতোই তোমরা পুকুরের পানিতে হারিয়ে যাবে, আর যারা আসবে তাদের জন্য আমি অপেক্ষা করব। কালীপদ চিৎকার করল, না, আমরা পালাবো। কিন্তু ঠিক তখনই পুকুরের পানি আবার লাল হয়ে গেল। তারা বুঝতে পারল তারা আর পালাতে পারবে না। পুকুরের জল থেকে উঠে আসা বিকৃত হাত তাদের পা ধরতে শুরু করলো। একে একে তাদের হাঁটু, তারপর কোমর, তারপর পুরো শরীর।
কালীপদ আর গণেশ তীব্রভাবে চিৎকার করতে লাগলো, কিন্তু কোনো আওয়াজ আর শোনা যাচ্ছিল না। গ্রামটাও যেন মৃদু, সবার ভাষা শেষ। পুকুরের পানি আবার পরিষ্কার হয়ে গেল। তবে সেই রাতে যাদের হাড়গোড়ের মতো পা কাটা হয়েছিল তাদের আর খোঁজ পাওয়া গেল না। পরের দিন গ্রামবাসীরা দেখল পুকুরের পাশে কয়েকটা মাছের মাথা আর রতনের পা। কিন্তু গ্রামবাসীরা জানতো না যে সেই পুকুরে আরো অনেক পা হারিয়ে গেছে। এখন পুকুরের ধারে কেউ আর আসে না, তবে কেউ যদি আসে সেও হয়তো একদিন অন্ধকারের মধ্যে হারিয়ে যাবে। এই পর্যন্ত ছিল গল্পটি। আশা করি গল্পটি তোমাদের ভালো লাগলো। আর তোমরা গল্প পাঠাতে চাইলে কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের এপিসোডে।